হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ শুক্রবার, তো আজকে ডিমের ঝোল বানাবো। আর অলরেডি এখন ঘড়িতে বাজে প্রায় 11টা, 11:30 মতন বাজে। তো মানে আজকে দেরি হয়েছে কারণ ফার্নিচার সব ডাস্টিং করে মানে সব কিছু মুছে তো এই বসলাম রান্নার ইয়েতে। তো কেননা সকাল সকাল উঠতে হয় রিয়ার জন্য, তো তেমনি ভাবলাম একদম কাজ শেষ করে তারপরে রান্না বসাবো। তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো আজকে রিয়া তাড়াতাড়ি আসবে, মানে ওই 1:30টার বেশি হয়ে যাবে, প্রায় 2টো হয়ে যাবে বলতে গেলে। তো সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজকে বেশি কিছু করব না, কারণ এমনি ফ্রিজের তরকারিও আছে। আর এদিকে ভাবলাম আজকে ডিম সেদ্ধ দেবো না, তো সবগুলো ডিম একসাথে দিয়ে ভেজে, মানে পেঁয়াজ দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর নুন একটু হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে অমলেট করে নেবো। একসাথে অমলেট দুবার অমলেট করব, কেন বেশি আবার মোটা হয়ে গেলে ফেটে যাবে। মানে দুইবার স্টেপে করব। একবার পুরো মোটা করে করব, একটু একটু দিয়ে আস্তে আস্তে করে ফোল্ড যেরকম করি, করতে করতে ফোল্ড করে তারপরে পিস পিস করে নেবো, দিলে ভালো লাগবে। দিয়ে তারপরে আবার গ্রেভি তৈরি করে নেবো। তো এই এরকমভাবে করব। তো এমনি এক একটা করে ডিম ভেজেও ঝোল করি, কিন্তু আজকে ভাবছি এরকমভাবে করবো, কিন্তু খুব ভালো লাগছে আর খেতেও টেস্ট লাগছে। তো সেই জন্য আমি ভাবলাম না এরকম একসাথে করে, আর 6টা ডিম মানে অনেকগুলো, আর বাটি এই জন্য একটু বড় করে নিয়েছি আর ভালো করে পুরো ফেটিয়ে নিয়েছি যাতে কোনো ইয়ে না থাকে, ভালো করে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি এই জন্য। আর এই যে দেখো তেলটা দিয়ে দিয়েছি, এবার একটু সামান্য তেল দিয়েছি যাতে একটু ফ্লাফি হয়, মানে একটু ফোলা ফোলা হয়, যাতে সুন্দর ফোলে, তো সেই জন্য বেশিও তেল দিইনি, যে যতটা দরকার ততটাই দিয়েছি। তো ওই যে দেখতে পেলে হাফ দিয়েছি, একবারে ঢেলে দিয়েছি। একটু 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 করে এরকম দিলে ভালো হতো। এই যে এখন এই যে গড়িয়ে দিচ্ছি ডিমটা যাতে আর একটু মানে বড় হয় আর মোটা হয়। কিন্তু প্রথমটা পুরো একবারে ঢেলে দিয়েছি ভুলে, কিন্তু দ্বিতীয়বারে যখন ডিম করলাম ঠিকভাবে করেছি। তো যাই হোক, অনেকগুলো পিসও হয়েছে, দুবেলা যেহেতু খাবে, তিন তিন ছটা নেই, দুবেলার জন্য এমনি সেদ্ধ করলেও সেই একই হবে, আর এটা নাহলে ভেজে। আমাদের সেই পিসির ঘরের কথা মনে পড়েছে, তাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তো ডিম অভাব পড়লে এরকম ডিম ফাটিয়ে এরকম পুরো ভেজে দিয়ে দিত, মানে ভেজে ঝোল করে দিয়ে দিত, তাহলে অনেক পাওয়া, সবাই ভাগে পাওয়া যায়। তো এটাতে তো অভাবে না, এটা এমনি জাস্ট ভালো লাগে। আর রিয়া মানে ভাজা ডিম ঝোলে বেশি ভালো আছে, সেদ্ধ ডিম করেও ঝোল ভালো খায়, ডিম ভালোবাসে সবই, কিন্তু ভাজা ডিমটা ঝোলে তার ভালো লাগে। তো যাই হোক, এখানে যে দেখো অনেকটাই মোটা হয়েছে ডিমটা, দিয়ে ভাজা একটু এদিক ওদিক করে উল্টে ভেজে নিয়ে বা তুলে নেব, দিয়ে দ্বিতীয়বার আর একবার করলে এটা হয়ে যাবে। একসাথে ডিম দেওয়া যায়, কিন্তু বেশি মোটা হয়ে গেলে ডিম ফেটে যাবে, আর তখন ভেতরে পেঁয়াজগুলো সব বেরিয়ে যাবে, তো সেই জন্য দুবারভাবে করেছি। তো যাই হোক, তারপরে এদিকে আজকে প্রচুর রোদও, এদিকে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, তো কেননা আজকে রোদ থাকবে, আবার কালকে রোদ দেখাচ্ছে, কিন্তু রবিবারে বৃষ্টি হবে, তো সেই জন্য আজকে বেডশিটও বেরাবে, যেহেতু আজকে শুক্রবার বিছানা চাদর সব চেঞ্জ করা হয়, তেমনি ডাস্টিং করা হয়, তো সেই জন্য আবার বেশি হয়ে গেলে তখন মেলাতে খুব অসুবিধা হয়। এদিকে রোদ হলে কী হবে, হাওয়াতে এত হাওয়া দেয় না, মানে কোনো শুকায় না, আবার ভেতরে আনলে হিটারটা চলে, তো সেই জন্য ভেতরে আনলে শুকিয়ে যায়, কিন্তু হাওয়াতে আগে এমনি ওয়াশিং মেশিনতে যে জলটা থাকে সেটা যাতে শুকোয় না, হালকা শুকিয়ে যায়, তো সেই জন্য। আর বাইরে থাকলে আমি তো মনে হবে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তো ওই জন্য ঘরের মধ্যে ওই সন্ধ্যার সময় তখন ঢুকে, সূর্য ডুবে গেলে তখন ঢুকে আনি জামা কাপড়, দিয়ে সারা রাত ঘরের মধ্যে থাকে, দিয়ে শুকিয়ে যায়। তো যাই হোক, এই যে এরকম একটু একটু ফোল্ড করছি, এই যে দেখো একটু কাত করে ডিমটাকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি ফোল্ড করে করে পিস পিস করে নেব। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে রিয়া পোয়েম শোনাবে ফ্রেঞ্চে, তো সেটা তোমরা সবাই শোনো। ও অনেকটাই ফ্রেঞ্চ শিখে নিয়েছে, যেহেতু কলেজে যায়, তো সে অনেকটা মানে সব প্রায় সব শিখে গেছে। তো কেননা তার ফ্রেঞ্চে এক্সামও দিতে হয়, শিখতে তো হবেই। তো সেই জন্যই আজকে ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, ভিডিওটা তুলে রাখি, দিয়ে তোমাদের কাছে শেয়ার করি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সেটা লাস্টের দিকে ভিডিও তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, তো অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখো কথা বলতে বলতে ডিমটা ভাজা হয়ে এসেছে, আর একটু তেলটা শুকিয়ে গেছে বলে তো আর একটু সামান্য তেলটা ছড়িয়ে দিলাম।
এত মোটা হয়ে গেছে, তো সেই জন্য একটা চামচ নিয়ে পুরো হাতা দিয়ে উল্টাতে গেলে তোমার পুরো ফেটে যাবে। তো ওই জন্য চামচ দিয়ে, ছোটো চামচ দিয়ে আর খুন্তি দিয়ে দুদিকে এদিক ওদিক উল্টে নিলাম, যাতে ভেতর কাঁচা না থাকে। তো ভালো করে না ভাজে ভেতরে কাঁচা থাকলে টেস্ট লাগবে না। তো দেখো সমান সমান করে কেটে নিয়েছি, এবার তুলে নেবো। আলু দেবো এর মধ্যে, আলু না দিলেও হয়, কিন্তু ওই যে রিয়া একটু ঝোলের সাথে একটু আলু ভালোবাসে, তো লম্বা লম্বা করে আলু, যেহেতু ডিম লম্বা লম্বা আছে বলে আলুটাকেও লম্বা। আর মশলাটা দেখানি, সেই পেঁয়াজ বাটা আর মানে পেঁয়াজ কুচানো, আদা বাটা, রসুন বাটা যেটা দিয়ে থাকি, তো সেই জন্য দেখায়নি। আর আলু তার সাথে তেমনি দিয়ে এসেছি, মানে আলু ভাজা হচ্ছে আর এদিকে মশলাও ভাজা হচ্ছে। তো লাস্টে তোমার আজকে পেঁয়াজ কলি দেবো ডিমের ঝোলে, তো ভালো লাগবে এর সাথে, এরকম ঝোলের সাথে পেঁয়াজ কলিও দেবো আর ধনে পাতাও কুচিয়ে দেবো। তো সেটা একদম লাস্ট অবধি দেখায়নি আর। তো এই যে ডিম ছেড়ে দিলাম, এবার জল দিয়ে আর কিছুই করব না। আর এমনি ধনে জিরে যেরকম দেওয়া হয় সেরকম দেওয়া হবে। আজকে টমেটো কেচাপ দিয়েছি, টমেটো এমনি ছোটো ছোটো টমেটো, যে কুলের টমেটো, ওই সেটা লাস্টে দিয়ে দেবো। এমনি টমেটো কেচাপ দিয়েছি মশলার সাথে। তো যাই হোক, আজ আমরা তো খেয়ে নিয়ে প্রায় তো খেয়ে উঠতে 2:15 হয়ে গেছিলো, কারণ রিয়া স্কুল থেকে এসে চান করবে, তারপরে খেতে বসবো, তো সেই জন্য 2:15 বেশি হয়ে গেছিলো, প্রায় 2:30। আর তোমার দাদা খেয়ে উঠেছে প্রায় 4টার সময়, 3:30টার সময় উঠেছে সেটা, তো সেটা দেখো দেখতে পাবে। 3:30টার সময় চান করে উঠে খেতে বসবে, প্রায় 4টা হয়ে যাবে। অনেকটাই জল দিতে হবে, আমি এতটা জল দিয়েছি তো ওই ডিমটাই পুরো জল টেনে নেয়। তো এই যে দেখো, তো চলো আজকের মতন এইটুকু।
Le chat et le soleil.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Le chat ouvrit les yeux, le soleil arriva.
আজকের মতন এইটুকু Video, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছে অবশ্যই তাড়াতাড়ি।
Le chat ferma les yeux, le soleil resta.
চলো tata, bye bye সবাইকে। আর রিয়ার পোয়েমটা শুনে নিও।
Voilà pourquoi au soir, quand le chat se réveille, il dit après quand dans le nord, deux morceaux de soleil.
Finish.